অনেকগুলো বিষয় এই ভিডিওতে আমি শেয়ার করবো ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে। তার মধ্যে যে বিষয়টা আমার প্রথমেই নজরে এসেছে, অ্যাটমসফিয়ার। আমার মনে হয় এনভায়রনমেন্টটা খুব ইম্পর্টেন্ট। একটা প্লেয়ার যখন পারফর্ম করার চেষ্টা করে বা একটা প্লেয়ারের কাছ থেকে আমরা যখন পারফরমেন্স আদায় করে নিতে চাই, তাকে কিছু কিছু এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিতে হয়, তাকে কিছু কিছু ফ্যাসিলিটিস ডেভেলপ করে দিতে হয়, তার সামনে কিছু কিছু সিচুয়েশন তৈরি করে দিতে হয়, যেগুলোর মাধ্যমে তার কাছ থেকে বেস্ট পারফরমেন্সটা আদায় করে নেওয়া যায়। প্রথমে আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা যে মাঠে প্র্যাকটিস করি, মিরপুর একাডেমি মাঠে, ম্যাক্সিমাম টিম, আমি বলবো না সব টিম, ম্যাক্সিমাম টিম এই মাঠে আমরা 2 ঘন্টা 2 ঘন্টা করে শিডিউল নিয়ে প্র্যাকটিসটা করি, যেখানে টার্ফ উইকেট থাকে, যে টার্ফ উইকেটটা আসলে এত পরিমাণ রাফ ইউজ হয় যেটার কারণে ফ্যাসিলিটিসটা প্রপার ইউজ করার সুযোগটা থাকে না। এটা একটা অবজারভেশন। আমার মনে হয় যে প্রতিটা ক্লাবের যদি নিজস্ব মাঠ থাকে অথবা নিজস্ব এরকম ট্রেনিং সেশনের জায়গা থাকে যেখানে নিজেরা ফ্যাসিলিটিস ইউজ করতে পারবে, একটা প্লেয়ার পারফরমেন্স করার ক্ষেত্রে এর বিকল্প নেই। এটা লিস্টেড টুর্নামেন্ট, মানে অবশ্যই স্বীকৃত একটা টুর্নামেন্ট, এটার মাধ্যমেই কিন্তু বাংলাদেশের ওয়ানডে প্লেয়ারদের পারফরমেন্সের ঝালাই করে নেওয়ার একটা সুযোগ থাকে। সো সবকিছু মিলে আমার মনে হয় এটা ফার্স্ট প্রায়োরিটিতে এই ফ্যাসিলিটিসটা থাকা উচিত, যেখানে ট্রেনিং সেশনটা করার সুযোগ ইউজ করবে প্লেয়াররা। সঙ্গে আরও বেশ কিছু আনুষঙ্গিক, আমরা জানি যে থাকা খাওয়ার উপরও পারফরমেন্স ডিপেন্ড করে। অ্যাকোমোডেশনটা খুব ইম্পর্টেন্ট। যারা ঢাকার বাইরে থেকে আসে আমরা জানি যে তারা টেন্টে থাকে, তাদের যে থাকার ব্যবস্থাটা সেটা অবশ্যই মানসম্মত হওয়া খুব জরুরি। এই জিনিসটা আমার নজরে এসেছে, ইনক্লুডিং আবাহনী প্লেয়ার, সব প্লেয়ারদের কথা আমি বলছি। প্লেয়াররা এই জায়গাটায় খুব সাফার করে, যারা ঢাকার বাইরে থেকে আসে। যারা ঢাকায় থাকে তারা তো তাদের বাসায় থাকছে, বাট ঢাকার বাইরে থেকে যে প্লেয়ার আসে তাদের থাকা খাওয়ার বিষয়টা আরেকটু মানে হেলদি হলে খুব ভালো প্লেয়ারদের জন্য। পাশাপাশি আমার মনে হয় যে যেহেতু বিকেএসপিতে আমাদের খেলার জন্য যেতে হয়, যেখানে যাওয়ার সময় 1.5-2 ঘন্টা লেগে যায়, আসার সময় 1.5-2 ঘন্টা, লম্বা সময় কিন্তু ওই জার্নিটা করতে হয়। আনফর্চুনেটলি আমি বেশ কিছু টিমের জায়গা থেকে দেখেছি যে তারা যে বাসটা ইউজ করে বা ট্রান্সপোর্টটা ইউজ করে, যেটা আসলে খুবই কষ্টকর। মানে আমি একজন কোচ, আমার কাছে মনে হয় সেভাবে যদি আমি জার্নি করতাম আমি হয়তো শারীরিকভাবে অসুস্থ হয়ে যাব। সেখানে প্লেয়াররা সারাদিন খেলার পরে সেই জায়গাটায় সেই ধরনের ট্রাভেলিং করাটা আসলে খুবই কষ্ট। অবশ্যই বিকেএসপিতে খেলাটা কষ্টকর, সেটা আমি অস্বীকার করার কোনো সুযোগ নেই, বাট যেহেতু আমাদেরকে সেটা খেলতেই হচ্ছে, আমাদের মাঠের স্বল্পতার কারণে সেখানে আমাদের খেলতেই হয়, সেখানে বেস্ট সাপোর্টটা কীভাবে দেওয়া যায় প্লেয়ারদের বা টিমকে, সেটা এনশিওর করতে পারলে ভালো। আমার মনে হয় সেই জায়গাটায় ট্রান্সপোর্ট যেটা, যে বাসের যে বিষয়টা, সেটা খুব ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো আমার মনে হয় যে যদি নজর দেয়, প্লেয়াররা মানসিকভাবে একটা শান্তি পাবে এবং ওয়েল প্রিপেয়ার্ড হয়ে ম্যাচে তার পারফরমেন্সটা করার সুযোগ পাবে। আরও অনেকগুলো বিষয় আছে আমার কাছে মনে হয় এই কিছু কিছু বিষয় যদি এই মুহূর্তে আমার চোখে এসেছে, আরও অনেক কিছু ইনক্লুড করার সুযোগ রয়েছে, মাইনাস করার সুযোগ রয়েছে, বাট প্রায়োরিটি জায়গা থেকে আমার কাছে মনে হয় এই 3-4টা বিষয় যদি আমরা এই মুহূর্তে প্রায়োরিটি দিই, প্লেয়ারদের পারফরমেন্সের ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভ ভূমিকা আনা সম্ভব। আর রমজানে প্রিমিয়ার লিগটা যে খেলা হয় সেটা আসলে প্লেয়ারদের জন্য কষ্ট হয়, আসলে প্লেয়ার না সবার জন্যই কষ্ট হয়, ম্যানেজমেন্ট, প্লেয়ার, মানে টিম বয় থেকে শুরু করে সবার জন্যই কষ্ট হয়। এটা খুবই সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাট আমি যেহেতু এখন কোচ, আমি নিজেও কাছ থেকে প্লেয়ারদের এই অবজারভেশনগুলো দেখছি। সঙ্গে আমি জাস্ট কিছুদিন আগেই তো বোর্ডে ছিলাম সিলেক্টর হিসেবে 9 বছর, এর মধ্যে 1 বছর ন্যাশনাল সিলেক্টর ছিলাম। সেখান থেকে লাস্ট কোঅর্ডিনেশন মিটিংটা, যেটা আমাদের ক্যালেন্ডার সাজানো থেকে শুরু করে প্রোগ্রামগুলো কীভাবে হতে পারে এক বছরে, সেই বিষয়গুলো যেহেতু আলোচনা হয়, সেই মিটিংও আমি ছিলাম। তো সেখানে সাজাতে গিয়ে দেখা যায় যে আসলে প্রিমিয়ার লিগটা এই স্লটের বাইরে আসলে নেওয়াটা খুব টাফ, কারণ আমরা সিজনটা যখন শুরু করি তখন শুরু করি হলো এনসিএল দিয়ে, ফার্স্ট ক্লাস ক্রিকেট। তখন কিন্তু আপনি খেয়াল করে দেখবেন সেপ্টেম্বরের মাঝামাঝি বা লাস্ট উইকের দিকে এনসিএলটা যখন শুরু হয় তখনও কিন্তু বৃষ্টির কারণে একটা দুইটা ম্যাচ মিস হয় বা ডিস্টার্ব হয়। সেই জায়গা থেকে এনসিএলটা আসলে তখন যদি না করে প্রিমিয়ার লিগ দেওয়া হয় তাহলে কিন্তু প্রিমিয়ার লিগের ম্যাচই বন্ধ হয়ে যেতে পারে, কিছু ম্যাচ মিস হতে পারে, সেটাও সম্ভব না। আরেকটা বিষয় হচ্ছে এনসিএলটা শুরুতে শুরু হলে যেটা হয়, প্লেয়ারদের ওই যে একটা গ্যাপের পরে আবার ফিরে আসা, সেই বিষয়টা লঙ্গার ভার্সন খেলার মাধ্যমে কিন্তু ফিরে আসার কাজটা সহজ হয়, সেটা ব্যাটসম্যান বলার সবার জন্যই। তো সেই জায়গা থেকে লঙ্গার ভার্সনটা শুরু করা আমার মনে হয় শ্রেয়, সেই জায়গা থেকেই প্ল্যানটা করা হয়। তারপরে যেটা এনসিএলটা যদি 7টা রাউন্ড একসঙ্গে না করে মাঝখানে একটা ব্রেক দেওয়া হয়, সেখানে একটা স্লট বের করার চিন্তা করলেও করা যেতে পারে, কিন্তু তখন আবার এনসিএলটা একটু ঝুলে যাওয়ার মতো একটা ব্যাপার হয়। বাট আমি শিওর যে এই ধরনের একটা জায়গা চিন্তা করার সুযোগ রয়েছে, কারণ এই বছরই কিন্তু এনসিএল আবার সবার সঙ্গে সবার খেলা, মানে 7টা রাউন্ড দিয়ে আবার এনসিএল শুরু হয়েছে। তার আগে কিন্তু এনসিএল এ আমরা দেখেছি যে দুইটা গ্রুপ করে খেলা হতো। সো ওই এনসিএল এর পরে কিন্তু আবার বিপিএল এর সময় চলে আসে। সো আপনি যদি গ্যাপগুলো দেখেন, আপনি যদি ক্যালেন্ডারটা নিয়ে বসেন, তখন হয়তো প্রিমিয়ার লিগটা রোজা থেকে শুরু অন্য জায়গায় নেওয়াটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। বাট আরেকটা জিনিস আমি লাস্টে অ্যাড করতে চাই, সেটা হলো প্রিমিয়ার লিগে এবার দেখবেন আগে কিন্তু পুরো লিগটা কিন্তু প্রিমিয়ার লিগটা পড়তো রোজার মধ্যে, যেহেতু রোজাটা একটু এগিয়ে আসছে সেই সঙ্গে কিন্তু প্রিমিয়ার লিগের খেলাগুলো আস্তে আস্তে সংখ্যাটা কমে আসছে রোজার মধ্যে। আপনি দেখবেন এর আগে কিন্তু প্রিমিয়ার লিগে রোজার মধ্যে খেলা হচ্ছে ম্যাক্সিমাম খেলা, মানে ফার্স্ট রাউন্ড পুরো শেষ হয়ে আরও সুপার লিগের কাছাকাছি। এবার কিন্তু 8 রাউন্ড পরেই কিন্তু ঈদ চলে এসেছে। সো রোজার মধ্যে 8টা ম্যাচ খেলতে হয়েছে। নেক্সট ইয়ার আমি শিওর যে 6টা বা 8টা ম্যাচ, এভাবে করে কিন্তু একটু কমে আসে। সো ক্যালেন্ডার সাজানোটা একটু চ্যালেঞ্জিং থাকে ক্রিকেট বোর্ডের জন্য, বাট নিশ্চিতভাবে এই জায়গাটা আরেকটু চিন্তা করার সুযোগ যদি পাওয়া যায়, আমার মনে হয় যে প্লেয়ারদের জন্য বা বেটার পারফরমেন্স আদায় করার জন্য সেটা কাজে লাগবে। আমি শিওর যে ক্রিকেট বোর্ড এবার চিন্তা করবে, নেক্সট ইয়ার ক্যালেন্ডারে হয়তো আমরা তার কিছু পরিবর্তন হলেও হতে পারে। বাট এই মুহূর্তে আমি যখন প্রিমিয়ার লিগটা চলছে, আমি দেখেছি যখন ক্যালেন্ডার, তখন এই স্লটটা ছাড়া আসলে ওইভাবে স্লট বের করার সুযোগ ছিল না। সো প্রিমিয়ার লিগটা রোজার মধ্যে না হলে সবার জন্যই ভালো, প্লেয়ারদের জন্য, প্লেয়ারদের পারফরমেন্সের জন্য, ম্যানেজমেন্টের সবার জন্যই। নিশ্চিতভাবে ক্রিকেট বোর্ড নেক্সট ইয়ার এই বিষয়টা একটু আলোচনায় আনবে এবং ক্যালেন্ডার সাজানোর সময় আরেকবার ফলো আপ করবে।